আলাইকুম রহমতুল্লাহ। আলগনি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি আব্দুল আজিজ। আজকে নিয়ে এসেছি একটা ক্লিন শেভার ট্রিমার। অনেকে আছেন যারা মোচ বা দাড়ি দাড়ি কাটার কথা আমরা বলি না, মোচের কথাই বলে থাকি। মোচ একদম জিরো করে ফেলতে চান, ব্লেড দিয়ে কাটলে যেরকম হয় সে ধরনের একদম জিরো করে ফেলতে চান। গতানুগতিক যে ট্রিমারগুলো আছে, এই গতানুগতিক ট্রিমারগুলো দিয়ে কিন্তু একদম জিরো করতে পারবেন না। দেখা গেছে যে আপনি কাটার পরে, ব্লেড দিয়ে কাটার পরে দুদিন পরে তিন দিন পরে যেরকম থাকে, এই ট্রিমারগুলো দিয়ে করলে ওরকম হবে। কিন্তু যারা একদম ব্লেডের মতো জিরো করে ফেলতে চান তাদের জন্য আজকে yandou ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট। এগুলোর সাথে আপনারা একদম এই ব্লেডটা দিয়ে একদম জিরো করে ফেলতে পারবেন, ব্লেডের মতো জিরো করে ফেলতে পারবেন। এখান থেকে প্রেস করে ধরলে এই ব্লেডটা এখানে চলবে, তখন আপনারা জিরো করতে পারবেন। অনেক সময় কি হয়, অনেকে এই ট্রিমারটা নিছে আমাদের কাছ থেকে, কিন্তু চাচ্ছে যে না আমি একদম জিরো করবো না, একটু বড় রাখতে চাই। সেক্ষেত্রে এই ট্রিমারের মাধ্যমে সেই প্রসেসিংও সম্ভব। এখানে সাইডে একটা বাটন দেওয়া আছে, এই বাটনটা প্রেস করলে এই এই পোর্শনটা উপরে উঠে আসবে। তখন যদি আপনি এটা দিয়ে কাটেন, এটা দিয়ে যদি আপনি ক্লিন করেন, সেক্ষেত্রে কি হবে, একটু বড় বড় থেকে যাবে। আর যদি চান না আমি বড় বড় রাখতে চাই না, একদম ছোট করে ফেলতে চাই, তখন এটাকে নামিয়ে দিবেন। তখন এই ব্লেডটা ইউজ করে আপনারা এই ট্রিমারের মাধ্যমে একদম জিরো করে ফেলতে পারবেন। এখন চুল কাটার পরে বা মোচ ছাটার পরে ভিতরে যে চুলগুলো জমা হবে সেগুলো পরিষ্কার করার জন্য এখান থেকে টেনে এটাকে খোলা যাবে। খোলার পরে এটার ভিতরে থেকে আপনার ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। ভিতরে বক্সের মধ্যে ব্রাশ দেওয়া আছে। আবার পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেলে এটাকে এখান থেকে দিয়ে দিলেই এটা সুন্দরভাবে লেগে যাবে, কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই। এবং চার্জিং করার জন্য এটার মধ্যে পোর্ট দেওয়া আছে, সরাসরি প্লাগ ইন করে ফেলতে পারবেন। এখন এরকম এই এই পিনটা যদি আপনারা না থাকে, সাথে একটা এক্সট্রা একটা দেওয়া আছে, সিস্টেম দেওয়া ব্যবস্থা দেওয়া আছে, এটা এখানে প্রেস করে এটার মাধ্যমে আপনারা চার্জিং করে ফেলতে পারবেন। এবং ইয়ান্ডুর এই প্রোডাক্টটি দুটা কালারের ভ্যারিয়েশন আছে, চাইলে আপনারা সিলভার কালারটিও কালেকশন করতে পারেন, অথবা আমাদের কাছে সেম প্রোডাক্টটি গোল্ডেনও আছে। গোল্ডেনটা আরও বেশি জোস, আরও বেশি গর্জিয়াস, অপশন সব কিছু সেম, জাস্ট কালার আলাদা। এবং এটার সাথে খুব সুন্দর একটা বক্স পেয়ে যাবেন, ক্যারি করার জন্য খুব সুন্দর একটা বক্স পেয়ে যাবেন। এরকম একটা বক্সের ভিতরে আপনারা ইয়ান্ডুর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে পারবেন। ইয়ান্ডুর প্রোডাক্ট যদি নিতে চান সেক্ষেত্রে সিলভার কালারের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্ট আমি আগে বলে দিই, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের বাজারে অ্যাভেলেবেল থাকে না। যারাই আমাদের ভিডিওটি দেখতেছেন, যদি আপনারা প্রয়োজন মনে করেন খুব তাড়াতাড়ি কালেকশন করে নেবেন। এই প্রোডাক্টগুলো থাকে না এবং থাকবেও না বেশি দিন। যদি সিলভার কালারের প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা, এবং গোল্ডেন কালারের প্রোডাক্টটি যদি কালেকশন করতে চান সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা। এবং এই প্রোডাক্টগুলো খুবই সীমিত সংখ্যক আমাদের স্টকে আছে। আবারও বলতেছি, যাদের লাগে খুব জলদি জলদি কালেকশন করে নেবেন এবং খুব ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। আর এই প্রোডাক্টগুলো যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, আমাদের বাইতুল মোকাররম মার্কেট বাইতুল মোকাররম মার্কেটের উত্তর পাশে গেট চার নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান ছাব্বিশ নম্বর দোকান আলগনি ইলেকট্রনিক্সে চলে আসবেন। অথবা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে কালেকশন করতে চাইলে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা প্রোডাক্ট পাঠাবো ইনশাল্লাহ। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।